তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ছত্তিশগড়ের লাস্ট সীমানার জঙ্গল আন্দিয়ারখোর গ্রামে। তো এই গ্রামে পাহাড়ের উপরে সুন্দর একটা মন্দির আছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো পাহাড়ের উপরে একটা ফ্ল্যাগ উড়ছে। তো এই পাহাড়ে আমি উঠবো, তোমাদের মন্দির দেখাবো যে মন্দিরে কেমন কি ভিউ, কেমন কি আপডেট। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও।
আমি রওনা দিয়েছি এই পাহাড়ের উপরের মন্দির দেখার জন্য। তো দেখো ওখানে একটা উড়ছে পতাকা, ওটাই হচ্ছে আমাদের গন্তব্যস্থল। আর দেখো এখানে পুরো ঘন জঙ্গল, আর এই দেখো ঘন জঙ্গলের মধ্যে তো চলে গেছে রাস্তা। তো এই রাস্তা বেয়ে এখন আমি উঠবো ওই মন্দিরে। তো চলো, রাস্তাটা সেরকম সুবিধার না, তো সেভাবে আমাদের উঠতে হবে এই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। পাহাড়ের রাস্তায় উঠতে উঠতে দেখো কি দেখলাম, দেখতে পাচ্ছ নিম গাছ। আর আমাদের ওই দূরে উঠতে হবে। আর দেখো এই দিকটা দেখো কত নিচু, দেখো ওই দেখো রাস্তা চলে গেছে।
জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূর চলে এসেছি। তো দেখো আমি কিন্তু ওই দেখো ওইখান থেকে হেঁটে হেঁটে এত দূর চলে এসেছি। তো যাই হোক, আমি কিন্তু উঠবো এই পাহাড়ের শীর্ষে, উঠে তোমাদের দেখাবো যেখানকার কেমন কি মন্দির, কেমন কি ভিউ। তো আমি কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। তো যাই হোক, প্রায় কিন্তু মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো 7 মিনিট জঙ্গলের পথ অতিক্রম করার পরে ফাইনালি কিন্তু পৌঁছে গেলাম সেই মন্দিরে। তো এই মন্দিরে গিয়ে তোমাদের দেখাবো যে এখানকার কেমন কি আপডেট, কেমন কি ভিউ। তো দেখো মাতার মন্দিরে কিন্তু উপরে কিন্তু ফ্ল্যাগ উঠছে। তো এই মন্দিরটি দেখানোর আগে দেখো তোমাদের কি দেখাচ্ছি। দেখো এই হচ্ছে ছত্তিশগড়ের পাহাড়। তো এই পাহাড়টাই পার করলেই মধ্যপ্রদেশ। আর এখন আমি তোমাদের দেখাবো মাতার মন্দির। তো চলো আমার সঙ্গে তোমাদের দেখাই এই মাতার মন্দির, আসো।
এই ছত্তিশগড়ের লাস্ট সীমান্তের জঙ্গলের উপরে রয়েছে দেখো এই মন্দিরটা। এই মন্দিরটা কিন্তু এখনও রেডি হয়নি। এখানকার মানুষরা বললো এটা হচ্ছে একটা মাতার মন্দির। তো যাই হোক, তোমাদের দর্শন করাবো, যেহেতু আমি উপরে উঠেছি তোমাদের দর্শন করানোর জন্য। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাবো যে এই মাতার মন্দিরের কেমন কি ভিউ, কেমন কি আপডেট। তো চলো, এই মাতার মন্দির কিন্তু এখনও রেডি হয়নি, দেখো শুধু ইট গেঁথে রেখেছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। আর দেখো এখানে একটা সুন্দর পতাকা রেখেছে মায়ের। আর দেখো এইদিকে একটা পতাকা রয়েছে দেখো নিম গাছের উপরে। আর এই দেখো এখানকার ভিউ দেখতে পাচ্ছ, দেখো আমরা কতটা উপরে রয়েছে। দেখো ওই দেখো নিচে কত গাছপালা, ওই যে যে বড় পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ, এটা পার করলেই মধ্যপ্রদেশ। দেখো কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। আর দেখো এখানে পরিবেশটা এরকমই। আর এখানে কিন্তু এখন অনেক কাজ বাকি। দেখো এই হচ্ছে মাতার মন্দির। তো চলো ভিতরে দেখি, ভিতরে কেমন কি আপডেট কি কি আছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করছি। দেখো মাতার মন্দিরের সামনের লুকটা ঠিক এরকমই। তো অনেক কাজ বাকি আছে। তবে নেক্সট টাইম যদি ছত্তিশগড় আসি তোমাদের অবশ্যই দেখাবো এই পাহাড়ের পরে মন্দির কেমন হয়, কেমন কি কমপ্লিট, কেমন কি ভিউ, সম্পূর্ণ কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো এখন তোমাদের সামনে আমি এইটুকু তুলে ধরলাম, যেহেতু এটা মন্দির হচ্ছে পাহাড়ের উপরে। তো দেখো তোমাদের ভিতরটা দেখাচ্ছি। তো দেখো দেখতে পাচ্ছ, দেখো এখনই অবস্থা এরকমই আছে, পরে তোমাদের অবশ্যই দেখাবো।
ছত্তিশগড় লাস্ট সীমান্তের পাহাড়ের উপরে মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম অজানা ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি কিন্তু ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের বিভিন্ন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরপর কিন্তু থাকছে মধ্যপ্রদেশের ভাল্লুক অ্যাটাক এরিয়ার ভিডিও। তো যাই হোক, আজকে ভিডিওটা এবদি ছিল, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে।